দর্শক কি আর বলবো, এই যে দেখেন এটা কার বাচ্চা জানি জানি না, বসন্ত হয়েছে বাচ্চাটার, মাত্র বিড়াল ধরে নিয়ে আসছে, দৌড়ানি দিছি, দৌড়ানি দিয়ে নিয়ে আসা, এখানে রাখা, এই যে এই ঝোপের মধ্যে এসে বসছিল। আমি ওই যে ওইখান থেকে দৌড়ানি দিছি, দিয়ে পরে দেখি রাস্তায় নিয়ে যে ফালাই দিয়ে বিড়াল দৌড় দিছে। মানে খুবই খুবই বাজে অবস্থা, খুবই খারাপ অবস্থা। এইরকম দেখেন এই বয় এই বাচ্চাটার বয়স প্রায় এক মাসের মতো, ঠিক আছে, এক মাস দশ পনেরো দিন হবে। দেখেন লেজ অনেক বড় হয়ে গেছে, মোটামুটি পাখাগুলো বড় হয়ে গেছে। এইরকম বাচ্চা সব ধরে নিছে, পাড়ার ভিতরে যত মুরগি আছে ম্যাক্সিমামগুলো এরকম ধরে ধরে মেরে ফেলছে, খেয়ে ফেলছে। তো এই বিড়ালের সাথে আসলে পারা খুব মুশকিল হয়ে গেছে সবারই, শুধু আমার না, সবারই এইরকম অবস্থা, বুঝছেন? খুবই খারাপ অবস্থা। আমি সারাদিন এখানে পাহারা দেই, আমার এইগুলো তাও এক মাস বয়সে, আমার তিন মাস বয়সের বাচ্চাগুলো ধরে ধরে নিয়ে যাচ্ছে। চিন্তা করেন তাহলে কি পরিমাণ খারাপ হলে এই বিড়াল এরকমটা করতে পারে। তবে আরও বিড়াল আছে, সেই বিড়ালগুলো ধরে না, কিন্তু এই একটা বিড়ালই মূলত সবগুলো মুরগির বাচ্চা শিকার করতেছে আশেপাশে, ঠিক আছে? একটা বিড়াল, এর সাথে আসলে কেউ পেরে উঠছে না। এক মহিলার আমার প্রতিবেশী শুনলাম ওনার তিনটা মুরগির বাচ্চা সবগুলো শেষ করে ফেলছে, ঠিক আছে? তো এখন দেখেন এইরকম পরিস্থিতিতে কেমন করে আপনি বাচ্চা ছেড়ে দিয়ে, মুরগি ছেড়ে দিয়ে পালন করবেন। এই জন্য সারাক্ষণ মুরগির সাথে সাথে থাকি যাতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।